তোমরা অনেকেই কমেন্ট করছো যে শফিকের লিপ কিস করা যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেটা কি সত্য? শফিক কি আদৌ কিন্তু Palligramtv ছেড়ে দিয়ে চলে এসেছে, বা Palligramtv থেকে কি তাকে বাদ দেওয়া হয়েছে? বা আরও অনেক প্রশ্ন আছে, যেরকম শফিক তার নিজের মুখে বলেছে শফিককে একটা নয় দুটো নয় তিন তিনটে স্ট্রাইক দিয়ে তার পার্সোনাল ইউটিউব চ্যানেলকেও কিন্তু স্ট্রাইক দিয়ে তার ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। সব কটার ভিডিওই সত্যতা থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো আমি বলবো তোমরা যারা শফিকের ভক্ত বা পল্লিগ্রাম টিভির ভক্ত তারা তোমাদের সত্যটা জানা একদমই দরকার। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে কিছু ইনফরমেশান শেয়ার করার জন্য। কিছু কিছু ইনফর্ম তোমরা অনেক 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 বন্ধুরা কিন্তু কমেন্ট করছো, তো তাদেরকেই কিছু একটা ভিডিও হয়েছে রিসেন্টলি, সেই ভিডিওর কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আমি হাজির হয়ে গেছি। সো আমি আজকে বেসিক্যালি হাজির হয়ে গেছি এই ভিডিওটার জন্যে যে শফিক কিন্তু নিজের সম্পর্কে vlog with your video with Imran with vlog এরকম টাইপের কিছু একটা ইমরানের চ্যানেল ইউটিউব চ্যানেলে কিন্তু তার কিছু ইন্টারভিউ শেয়ার করেছে। সেই ইন্টারভিউর মাধ্যমে শফিক কিছু কিছু ডিটেলস শেয়ার করেছে যে তার লাভ স্টোরি বা প্রেম বা এই যে ভাইরাল ছবি বা তাকে Palligramtv থেকে বাদ কেন দেওয়া হলো, সব কিছু ডিটেলস কিন্তু সে একটা ইন্টারভিউর মাধ্যমে আমাদের সাথে শেয়ার করেছে। তো সেখান থেকে কিছু কিছু কথা ডিটেলস আমি তোমাদের একদম শর্টকাটে ইন শর্টের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ হেল্পফুল হবে, আর যারা শফিককে সত্যিকারে ভালোবাসো তাদেরও জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হবে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. দেখো বন্ধুরা, ফার্স্টেই আমি বলবো শফিককে নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে শফিক তার গার্লফ্রেন্ডকে কিস করছে। দেখো শফিক তো আগের মতন সে ছোট একটা বাচ্চা নয়, শফিক যথেষ্ট বড় হয়ে গেছে। অ্যান্ড শফিক একটা ইন্টারভিউ ইমরানের সাথে একটা ইন্টারভিউতে তো সে শেয়ার করেছে যে আজ আজকালকার হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট ছেলেরাই প্রেম করে, কিন্তু সেই নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট যারা আছে সেরা প্রেম করে না। তো সেই নাইনটি পার্সেন্ট ছেলের মধ্যেও হয়তো আমি পড়ি, সো আমি প্রেম করতাম বাট এখন আর করি না। তো তখন ইমরান তাকে প্রশ্ন করেছিল যে কেন কিছু সমস্যা, তো ও বললো সেটা আমার পার্সোনাল লাইফ, পার্সোনাল সমস্যা। তো অবভিয়াসলি এটা হতেই পারে, কারোর পার্সোনাল লাইফে ঢোকার জন্য কারোর কোনো রকম মানে অধিকার নেই। সো শফিকের পার্সোনাল লাইফ কিছু কিছু থাকতেই পারে, যথেষ্ট বড় হয়েছে, কিন্তু ওকে নিয়ে যে কিস করা ভিডিও বা আরও যে অনেক রকম ভিডিও শেয়ার হচ্ছে সেটার জন্যে কিন্তু শফিকের যে ফ্যান ফলোয়ার তারা কিন্তু ভীষণভাবে চিন্তিত কি এটা আদৌ কি আমাদের সেই শফিক। বাট পার্সোনালি যদি তোমরা আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করলে আমি এটা বলবো হয়তো এটা শফিকের অরিজিনাল ভিডিও নয়, এটা ফেক ভিডিও, বা বা এটা হচ্ছে শফিকের অরিজিনাল ভিডিও হতে পারে, তার রিয়েল লাইফের ভিডিও, তার গার্লফ্রেন্ডের সাথে ভিডিও, সেটা কেউ স্ব ইচ্ছায় লিক করেছে বা তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাকে কিন্তু যেহেতু সে এখন Palligramtv থেকে একটু ব্যাকে আসার চেষ্টা করছে, আমরা যতদূর জানি Palligramtv যারা দেখছো বা যারা যথারীতি ভিউয়ার্স তারা নিশ্চয়ই এটা জানো যে Sofik কিন্তু খুব কম আছে, সফিককে ডে বাই ডে কিন্তু অনেক কমে তাকে নেওয়া হচ্ছে। এবার আমি এটা বলবো না যে সফিককে পুরোটা বাদ দিয়েছে, কারণ আমি এটা জানি না, আর আমি আমি ভুল ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে মোটেও চাই না। তো আমি যেটুকু জানি না সেটা আমি একদমই শেয়ার করবো না, হয়তো Sofik থাকবে না বা আছে জানি না, কিছুই না। কিন্তু হ্যাঁ, Sofik কিন্তু ওই চ্যানেলে নিজে ইন্টারভিউ দিয়েছে যে তার ফেসবুক যে পেজ আছে, তার ইনস্টাগ্রাম পেজ আছে। হুম তার ফেসবুক আর ইনস্টাগ্রামে তোমরা যদি পেজের লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের সাথে শেয়ার করবো। আর তাকে এটা প্রশ্ন করা হচ্ছে সে ইউটিউবের চ্যানেল তার আছে কিনা, তো সে এটাই বললো যে আমি ইউটিউবের চ্যানেল খুলেছি, বাট কেউ একজন ইউটিউবার, সেটা কিন্তু ইউটিউবের নামটা উল্লেখ করেছে, তো আমি নেক্সট ভিডিও তোমার সাথে শেয়ার করব। কেউ একজন ইউটিউবার তাকে ফেক স্ট্রাইক দিয়ে দিয়েছে একবার, দুবার, তিনবার। সো আমরা কম বেশি সবাই জানি ফেক স্ট্রাইক একবার থেকে দুবার, দুবার থেকে যখনই তিনবার চলে আসবে ওই চ্যানেলে, চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। তো Sofik যখন ফার্স্ট চ্যানেল খুলেছিল, তোর সে তার ভিডিও বা সে তার ফেসে এতটাই যেহেতু পপুলার, ভিডিওটা চ্যানেল খুলতে কিন্তু অনেক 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 সাবস্ক্রাইবার তার হয়ে গেছিলো, প্লাস অনেক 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 ভালো সে কন্টেন্ট দিচ্ছিল। সাডেনলি সব যতটাই না ফেমাস হবে, যত তাড়াতাড়ি সে ফেমাস হবে ভেবেছিল, তত তাড়াতাড়ি তার চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে দিয়েছে আর সে চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। কিন্তু সে এটা বলেছে আমার ফেসবুক আছে, আমার ইনস্টাগ্রাম আছে, তোমরা সেখানে আমাকে ফলো করো অ্যান্ড সেখানে আমার আপাতত ভিডিও দেখো, আমি খুব শীঘ্রই তোমাদের কাছে আমি ইউটিউব চ্যানেল নিয়ে আসবো। তো এইটা দেখেও বুঝতে পারছি হয়তো কোথাও না কোথাও সে পল্লিগ্রাম টিভিতে আর জয়েন করবে না, বা তাকে হয়তো কম নিচ্ছে বলে সে যেহেতু এখন একটু বড় হয়েছে, তো সে একটু হয়তো সরে আসছে। তো সে তার নিজেরও একটা পার্সোনাল লাইফের কিছু করতে চায়, সবার অধিকার আছে। সে যে একটা চ্যানেলে কাজ করে তার মানে এই না যে তার পার্সোনাল কোনো চ্যানেল থাকবে না বা কিছু হবে না, সবারই অধিকার আছে। তো আমি এটাই বলবো Sofik go for it, Sofik ভালোভাবে ভিডিও করো। আর যদি এটা সত্য হয়ে থাকে তো আমি সফিককে বলবো যে একটু জাস্ট কেয়ারফুলি ভিডিও করো। আর যদি এটা ফেক করে থাকো তো আমি তাদেরকে বলবো প্লিজ ফেক ভিডিও করে লাভ নেই, কারণ সফিককে যারা ভালোবাসে, আমাদের মতন অনেক ভিউয়ার যারা সফিককে কিন্তু Palligramtv খুব ভালোবাসে, তারা কিন্তু কোনোদিনও বিশ্বাস করবে না। তো বন্ধুরা এটাই ছিল। তোমরা যদি তার মানে তার চ্যানেল, সে যেহেতু বুঝতেই পারছো সে যেহেতু ইউটিউব চ্যানেল খুলছে, তার স্ট্রাইক দেওয়া আছে, তার মানে কেউ জেনে শুনেই করছে। সো আমিও বলবো যদি সে আরও করে এরকম ইউটিউব চ্যানেল খোলে, আমি বেশি বেশি করে সবাই শেয়ার করো যাতে সবাই তার সাপোর্ট করে তাকে। আর আমি তোমরা কমেন্ট করলে আমি কিন্তু তাদের লিঙ্ক তোমাদের সাথে অরিজিনাল যেটা সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। সো এটাই ছিল। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো কে বারবার সফিকের চ্যানেলটাকে স্ট্রাইক মেরে চ্যানেলটাকে ব্লক করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, বা সফিককে কেন বাদ দেওয়া হয়েছে, সব কিছু ডিটেলসে আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব। আর যেটুকু জানি না সেটা আমি না বললেই নয়, কারণ আমি জানি না যেটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ হয়তো তোমরাও আমার কথাটা বিলিভ করবে। সো এমন একটা ইউটিউবার বলেছে, তো আমি কোনো রকমভাবে এর মতামত না, আমি কিন্তু ইউটিউবের মানে পল্লিগ্রাম টিভির কিন্তু ভীষণ ভক্ত। তোমরা আমার চ্যানেলে দেখতেই পারো যে আমার গ্রিন স্ক্রিন শুধুমাত্র Palligramtv, Safik, Salma, Riaz, Toni, আগুন এদেরকে নিয়ে। সুতরাং এদেরকে আমি খুব ভালোবাসি। এবার অরিজিনালটা না জেনে আমি কিছু ওই জন্য কোনোরকম বক্তব্য করতে চাই না। এইটুকুই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলকে এরকম করে সাপোর্ট করতে থেকো, এরকম ভালোবাসা দিতে থেকো, যাতে তোমাদের আরও আরও এরকম ভালো ভালো আর অরিজিনাল যেটা সত্যি সেই ভিডিওটা আমি তোমাদের সাথে তুলে ধরতে পারি। তো বন্ধুরা আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর হ্যাঁ, আমার গ্রিন স্ক্রিন ভিডিওতে কিন্তু সাপোর্ট করে যেও। টাটা বাবাই।